হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব রবিকে নিয়ে, কারণ রবি অলরেডি বৃষ রাশিতে গোচর করেছেন 15 মে 2025। তার আগে 14 মে 2025 বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করেছেন। অর্থাৎ এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে রবিদেবকে আত্মার কারক গ্রহ বলা হয়, যার দ্বারা কর্তৃত্ব, প্রাণশক্তি, আত্মপ্রকাশ, অহংকারকে যিনি প্রতিনিধিত্ব করছেন। আর রবি হচ্ছেন সৌরজগতের রাজা, যাকে শক্তি, নেতৃত্ব, উচ্চাকাঙ্ক্ষার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। জন্মকুণ্ডলিতে যদি রবি মজবুত থাকেন তাহলে একজন জাতক বা জাতিকারা আত্মবিশ্বাস, খ্যাতি, সাফল্য লাভ করতে পারেন খুব সহজে। আর যদি রবি দুর্বল হয়ে যায় তাহলে আত্মসন্দেহ, সরকারের সাথে সমস্যা, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা, এগুলো কিন্তু দেখা দেয়। আজকের ভিডিও আমরা আলোচনা করব রবির এই যে গোচর বৃষ রাশিতে অলরেডি হয়েছে, তার ফলে তিন রাশির জীবনে আসবে অত্যন্ত পরিবর্তন। আর অবশ্যই আপনারা সতর্ক কারা থাকবেন, ভিডিওটি পুরো দেখলেই জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে আমরা চলে আসব কারা ভালো থাকবেন, কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বৃষ রাশিতে রবির এই রাশি পরিবর্তনের কারণে কারা ভালো থাকছেন। প্রথমে আমরা বৃষ রাশিকে পাচ্ছি বা টরাস সাইন। যদি বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে রবির এই গোচর আপনাদের জীবনে অবশ্যই বলবো অত্যন্ত পরিবর্তন নিয়ে আসছে। কারণ আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাবের অধিপতি যেটা এবার আপনাদের রাশিতে গোচর করছে, এর ফলে রবি বৃষ রাশিতে যেহেতু গোচর করেছে, আপনার মনে একটা খুশি আসবে, শান্তি আসবে, প্রেম আসবে এবং আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথ আপনি দেখতে পাবেন। রবির এই গোচর আপনার রাশিতে হওয়ায় আপনার মনে একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে, মনের মধ্যে একটা শক্তি কাজ করবে, একটা ব্যক্তিত্ব পজিটিভ হয়ে যাবে। এই সময় আপনি উজ্জ্বলতা ছড়িয়ে দিতে পারবেন। আপনি এই সময় পুষ্টিকর খাবার দাবার খাবেন, আত্মবিশ্বাস বাড়াতে প্রত্যেক দিন রবির মন্ত্র, সূর্যদেবের মন্ত্র জপ করবেন। যে কোনো আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে, আপনার মাতার স্বাস্থ্যের উন্নতি আর ঘর পরিবারে চলা সমস্যা এগুলো অবশ্যই মিটে যাবে। পারিবারিক সমস্যা সমাধান করতে পারবেন। তবে আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কটা দৃঢ় হবে। রবির এই গোচর আপনাদের যেহেতু রাশিতে হচ্ছে, এটা আপনার ব্যক্তিত্বকে আকর্ষণ করে দেবে। রবির এই প্রথম ভাবে থেকে যে দৃষ্টি সেটা সপ্তম ভাবে দিচ্ছে, এর প্রভাব কিন্তু আপনার সম্পর্ককে অনেকটা দূরে নিয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার সেদিকে নজর দিতে হবে। ইচ্ছা মনস্কামনা যদি থাকে সেটা অন্যদের উপর চাপিয়ে দেবেন না, নিজের মতো রেখে কাজ করার চেষ্টা করুন। কোনোভাবে বিজনেস পার্টনার বা জীবন সঙ্গিনীর উপর কোনোভাবেই কোনো কিছু চাপিয়ে দিতে যাবেন না এই সময়। এই গোচরের প্রভাবে আপনার মনের মধ্যে যে আত্মবিশ্বাস যেটা বাড়ছে সেটাকে নিয়ন্ত্রণ রেখে কাজ করুন।
আপনি যদি কোনো একটা দলে আছেন তার নেতৃত্ব পাবেন এবং কাজ করবেন, অহংকার করবেন না। এই সময়টাই যদি এগুলো ঠিক রাখতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করবেন, সেটা ভালো হবে। নেক্সট আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের জন্য রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে লগ্নভাবের অধিপতি অর্থাৎ রাশির অধিপতি, তিনি গোচর করছেন দশম ভাবে। এই সময় বৃষ রাশিতে গোচর আপনার ক্যারিয়ারে কিন্তু অনেক উন্নতি দেবে। এই সময় আপনি পদোন্নতি পাবেন, প্রশংসা পাবেন, এমন কোনো পদ পাবেন যার ফলে আপনার অধিকার বাড়বে। এর ফলে পেশাগত জীবনে আপনার মান সম্মান এগুলো কিন্তু বেড়ে যাবে। আপনারা যারা সরকারি ক্ষেত্রে আছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল লাভ করবেন। সরকারি পরিকল্পনা নীতির মাধ্যমে অনেক দূর এগিয়ে যাবে। যারা কাজ করছেন এই সময়কালে দ্রুত অগ্রগতি দেখতে পাবেন, মনোযোগ দেবেন, একাগ্রতা বাড়বে, পড়াশোনার উপর পজিটিভ প্রভাব পড়বে। যারা কর্পোরেট সেক্টরে আছেন তারা কঠোর পরিশ্রম করবেন, নিষ্ঠার সাথে কাজ করবেন। আপনার কঠোর পরিশ্রম, প্রচেষ্টা এগুলোর জন্য আপনি প্রশংসিত হবেন। জীবনে সাফল্য অর্জনের জন্য সততা, অধ্যবসায় কিন্তু প্রয়োজন রয়েছে। এই সময় আপনাদের সম্পূর্ণ ধ্যান কর্মজীবনে কিন্তু দেখা যাবে, তাই সেদিকটা লক্ষ্য রাখুন। পরিবারকে সময় আপনি কম দিয়ে ফেলবেন এই সময়, মায়ের দিকটা নজর দেওয়ার চেষ্টা করুন। রবির এই গোচর চতুর্থভাবে দৃষ্টি, যেটা কিন্তু দেখাশোনা অবশ্যই আপনাকে রাখতে হচ্ছে নিজের দিকটা এবং মায়ের দিকটা, সব মিলিয়ে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য বৃষ রাশিতে এই যে গোচর ক্যারিয়ারে উন্নতির পথ নিয়ে আসবে, কিছু দারুণ সুযোগও নিয়ে আসবে। প্রতিকার স্বরূপ যদি পারেন অবশ্যই আপনি জ্যোতিষ পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে রবির এই গোচর বৃষ রাশিতে হওয়ার ফলে এটা আপনাদের নবম ভাবে হচ্ছে। রবির এই বৃষ রাশিতে গোচর আপনাদের জন্য দারুণ হবে, আপনার যাত্রাপথে ভালো জায়গা সৃষ্টি করবে। বিশেষ রূপে যদি বিদেশ যাত্রা করতে চান, আপনাদের বিমান শিল্পের সাথে যুক্ত রয়েছেন, বিদেশে পড়াশোনা করছেন, বিদেশের সাথে সম্পর্ক রেখেছেন, বৈদেশিক সম্পর্কিত বিষয় নিয়ে কাজ করছেন, তাহলে ক্যারিয়ারে প্রচুর অগ্রগতি করবেন এবং ঝোঁক বাড়বে। আপনি যদি এই ক্ষেত্রগুলির সাথে সরাসরি যুক্ত না হন তাহলে এগুলো আগ্রহ বেড়ে যাবে। রবির এই গোচর রাশি পরিবর্তন আপনার খরচা বাড়িয়ে দেবে, কেননা আপনাদের ক্ষেত্রে রবি কিন্তু আপনাদের নবম হয়ে যাচ্ছে। এই সময় আপনি অধিক থেকে অধিক ধন খরচা করে ফেলবেন, সেটা বিশেষ করে তীর্থস্থলের যাত্রা করার জন্য। জ্যোতির্লিঙ্গের মতো ধর্মীয় স্থান পরিদর্শন করতে পারবেন। এই সময় আপনি দেবদেবীদের আশীর্বাদ লাভ করতে পারবেন। যারা কন্যা রাশির মানুষ রবির এই গোচরে পজিটিভ পরিণাম পাবেন। পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন।
তবে সাবধানতা রাখবেন, আপনাদের নবম ভাবে বসে রবির দৃষ্টি আপনার তৃতীয়ভাবে, যেটা যোগাযোগের কৌশল, ভাই বোনদের সাথে সম্পর্কের ভাব, এক্ষেত্রে কারোর সাথে কথা বলার সময় তর্ক থাকবে, সেই দিকটা খেয়াল রাখবেন। অহংকার কারণে দ্বন্দ্ব আসতে পারে, তাই সম্পর্কের মধ্যে ভালোবাসা সম্প্রীতি বজায় রাখবেন এবং আদিত্য হৃদয়ং স্তোত্রটা জপ করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। পিতার সম্মান করবেন, তার আশীর্বাদ নিয়ে আপনি পথে যাত্রা পথ নিয়ে যাওয়ার চেষ্টা করুন, সেটা ভালো হবে। এবারে আমরা আলোচনা করব কারা সতর্ক থাকবেন এই সময়, কাদের জীবনে একটু সতর্কতার প্রয়োজন আছে। প্রথমেই বলবো মেষ রাশি বা এরিস সাইন। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই সময় আপনাদের মজার বিষয়, আপনাদের কিন্তু অবশ্যই বৃষ রাশিতে গোচর, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে নিজেদের কথাবার্তা দিকটা, কারণ এটা কিন্তু দ্বিতীয়ভাবে হচ্ছে। রবির এই গোচর আপনাকে সত্য বলার জন্য অনেকটা চ্যালেঞ্জ নিয়ে আসবে, কিছু জায়গায় সমস্যা সৃষ্টি করে দেবে। যারা ভোজন, ওজন বা ডায়েটের সাথে জড়িত আছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত লাভদায়ক সময়। এই সময় নতুন ডায়েটে শুরু করতে পারে, খাবার দাবার দিকে নজর রাখবেন, নাহলে সুস্থ জীবন রাখতে পারবেন না। এক সময় বলবো ভেবে চিন্তে কথা বলতে হবে, নাহলে সমস্যায় পড়ে যেতে পারেন। আপনার কথাবার্তার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং প্রিয়জনদের সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে আচরণ করবেন সে সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ, আপনাদের বলবো এই সময় অনেক সমস্যার সমাধানও করতে পারবেন। সন্তানের সাথে যুক্ত যে কোনো কাজ আপনি অবশ্যই বলবো সেই দিকটা ভালো হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে রবির এই গোচর কিছুটা উন্নতি অবশ্যই আছে। দ্বিতীয়ভাবে রবি যেহেতু থাকছে, আপনাদের দৃষ্টি অষ্টমভাবে পড়ছে, সেক্ষেত্রে রবির পৈতৃক সম্পত্তির সাথে জড়িত সমস্যা আসবে। আপনি যদি কোনো বিদেশ থেকে লাভের আশা করছেন তাহলে অবশ্যই বলবো আসতে পারে, তবে ভেবে চিনতে সেই লাভ কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। প্রতিকার স্বরূপ আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কিন্তু বলবো আপনাদের চেষ্টা করলে অনেকটা জীবনকে সুরক্ষিত রাখতে পারবেন এই সময়, না হলে শত্রুদের সমস্যায় পড়ে যেতে পারেন। আর আপনাদের ভেবে চিনতে যে কোনো কাজ করতে হবে এই সময়। রবির স্থিতি আপনার জীবনে সব লোকেদের কিছু না কিছু দেবে, কিন্তু দেওয়ার পর আপনার জীবনে কিছু বড় প্রাপ্ত করবেন। আপনি ভাই বোনদের সাথে সম্পর্ক নিয়ে একটু সাবধান থাকবেন। বিরোধ, সমস্যা, অহংকার, আত্মসম্মানের সমস্যা এগুলো আসবে এই সময়। আপনার দ্বাদশ ভাই বসে রবি মহারাজের দৃষ্টি আপনার ষষ্ঠভাবে, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনার আশেপাশে উপস্থিত মানুষদের সাথে যেটা আপনাদের সমস্যা দেওয়ার চেষ্টা করবে, সমস্যার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে এই সময়, যদি মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন।
নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। আপনাদের জীবনে এই রবির যে গোচর আপনাদের জীবনে অপ্রত্যাশিত কিছু আর্থিক বদল নিয়ে আসতে পারে। কিছু সম্মান আপনি পাবেন এই সময়, কিছু অপ্রত্যাশিত ঘটনা এই সময় আসবে, কিছু সমস্যা অপ্রত্যাশিত এই সময় আসবে। বিশেষ করে জল্পনা, সন্দেহ, গুপ্ত জ্ঞানের সাথে সম্পর্কিত আপনাদের জীবন একটু আলোকিত করবে। এই সময় যে কোনো লুকানো গোপন বিষয় সকলের সামনে চলে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। অন্যান্য মানুষদের মাধ্যমে সুবিধা এই সময় পাবেন। অর্থ বিনিয়োগ করলে ব্যবসার জন্য একটা জায়গা আপনি খুঁজছেন সেটা পাবেন, সেই সুযোগগুলো আসবে। রবির এই গোচর ব্যবসা নিয়ে আপনি জীবনসাথী বা শ্বশুরবাড়ির পক্ষের সাথে উত্থান পতনের মধ্যে পড়তে পারেন, সেই দিকগুলো একটু সতর্ক থাকতে হবে। কিছু পরিবর্তন আছে, কিছু সমস্যা আছে, সমাধান করতে হবে আপনাকেই। প্রতিকার স্বরূপ পারলে সূর্যদেবকে গুড় মিশিয়ে জল অবশ্যই নিবেদন করবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইন। রবির এই গোচর কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকাদের বলবো, যারা জীবনসাথীর পার্টনারের ব্যবসা করছেন তাদের একটু সতর্ক থাকতে হবে। রবির এই গোচর আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে জীবনে পরিবর্তন, যে কোনো সমস্যা, বিরোধ এগুলো দেবে, তারপর সেগুলো সমাধান আপনাকে করতে হবে। আপনাদের পরিবারের প্রতি আপনাদের একটা আগ্রহ থাকবে, কিছু বদল কিন্তু আসবে। রবির এই বৃষরাশিতে গোচর ক্যারিয়ার একটা জায়গা আপনাকে দেখাবে এবং আনন্দ আপনি পাবেন, আনন্দ এক মুহূর্ত থাকবে, পজিটিভ ব্যবহার করতে পারবেন, নিজেকে প্রফুল্ল রাখতে পারবেন, সুখী জীবন করতে পারবেন। এছাড়াও রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু ইচ্ছা, কিছু দায়িত্ব এগুলো দেবে। নতুন সম্পত্তি কিনতে পারেন, আবার নতুন কোনো সম্পত্তিতে পরিচালনার সুযোগও পেতে পারেন। তো বিভিন্নভাবে একটা সাবধানতার মধ্যে আপনাকে কিন্তু এই সময়টা এগোতে হবে। পারিবারিক জীবনে খুশি রাখার জন্য গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, সেটা ভালো হবে। এই ছিল রবির যে চেঞ্জ, তার ফলে কেমন যাবে, কারা সতর্কতা অবলম্বন করবেন, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানালাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।